যখন কোনো পছন্দের জিনিস বা হচ্ছে অনেক ভালো লাগার জিনিস, সেটা যখন নিজ হাতে নষ্ট করতে হয়, এটার থেকে দুঃখজনক আর কিছুই না। তো আমি আমার অনেক শখের জিনিস নষ্ট করে দিয়েছি, এটার পিছনে অনেক বড় কারণ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে আমার এই ঘর বাগানটার ভিডিও অনেকগুলো আছে, আপনারা হয়তো বা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন যে এত দেখানোর কি আছে। তো যাই হোক, আজকের পর থেকে আমি আপনাদের কাউকে আর আমার এই ঘর বাগানের ভিডিও দেখাবো না, কারণ এখন আমি নিচে এসেছি এই বাগানের গাছগুলো সব কেটে ফেলতে। এর পিছনে অনেক বড় একটা কারণ আছে, এটাও আমি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন এই যে আমার শখের বাগানের আমার শখের গাছগুলো শেষ পর্যন্ত ভিডিও করতেছি, কারণ একটা সময় যেন আমি দেখতে পারি যে আমি আসলে কী কী গাছ লাগিয়েছিলাম এবং কত সুন্দর হয়েছিল। আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না, এখানে কিন্তু মাটির পরিমাণ খুবই কম, মানে এত পরিমাণে কম মাটি এখানে আছে, বিশ্বাস করবেন না। এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু বালি, তার মধ্যে যে কিভাবে আমার এই গাছগুলো হয়েছে এটা আসলে মহান আল্লাহ তাআলা ছাড়া আসলে মানে ওনার আমার আল্লাহর হচ্ছে এখানে আমার প্রতি ভালোবাসা ছিল, এজন্য হচ্ছে গাছগুলো এরকম হয়েছে। তো আল্লাহর প্রতি অনেক অনেক শুকরিয়া এবং হচ্ছে কি বলবো যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা বাগান দিয়েছে বালির ভিতরে। এটা আসলে আমি যখন প্রথমে মানে গাছগুলো লাগাচ্ছিলাম, মানে বিচি আমি লাগিয়েছি, কোনো গাছ কিনে নেই, সবগুলো হচ্ছে বিচি থেকে করা। সবাই বলছিল যে আসলে এটা কিন্তু হবে না, এটা কিন্তু আসলে হয় না বালির ভিতরে। শুধু আমি বলেছি যে হবে, ইনশাআল্লাহ হবে। তো আল্লাহ আমার সেই ইনশাআল্লাহ কথাটা শুনেছে এবং আমাকে এত সুন্দর গাছ উপহার দিয়েছে। এখানে কিন্তু ফল আসতেছিল জানেন, আমার এই ঝিঙা গাছটা বড় হচ্ছিল মাশাআল্লাহ কত সুন্দর, এবং ঝিঙাও ধরছিল, আল্লাহর রহমতে বড় হতো ইনশাআল্লাহ। এই গাছগুলো যখন আমি কেটেছি আমার এতটা খারাপ লেগেছিল, আমি গাছের কাছে পর্যন্ত ক্ষমা চেয়েছি যে তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আজকে যে কাজটা আমি করতেছি এটা হচ্ছে আমি আসলে কোনো উপায় নেই আমার, আমাকে এটা করতেই হবে, যার কারণে আমি এটা করেছি। তো আমার কাছে অনেক বেশি খারাপ লাগতেছিল। আপনারা যারা এগুলো মানে আপনাদেরও যারা এরকম বিপদে পড়ে এই কাজটা করেন, আপনাদেরও নিশ্চয়ই অনেক বেশি খারাপ লাগে। এই যে দেখেন, এই যে আমি সিজার নিয়ে আসলাম, আমি যখন এই ডালটা কেটেছি আমার মনে হলো যে আমি গাছের ডালটা কাটিনি, আমি আমার হাতের আঙ্গুলটাই কেটে ফেলেছি। আমার এতটা খারাপ লাগতেছিল এই গাছগুলো। এই গাছগুলো নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম যে আস্তে আস্তে গাছগুলো আমি ছাদের উপরে উঠিয়ে দিব, নিচে আমি আরও সার দিব, গাছগুলো যেন পোকা না ধরে তার জন্য হচ্ছে আমি এখানে ওষুধও পর্যন্ত এনে রেখেছি।
কিন্তু লাস্ট পর্যায়ে এসে আমার গাছগুলো আমাকে সব কাটতে হয়েছে। যাই হোক, আল্লাহ আমাকে মাফ করুক, গাছগুলো যেন আমাকে মাফ করে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটিতে একটা ফলো দিবেন।